আসসালামু আলাইকুম দর্শক, মাদ্রাসার ছাত্রদের সাথে গ্যাঞ্জাম করলেই মামলা হাইকোর্টে, বললেন মাওলানা নাসির উদ্দিন সাহেব। তার আগেই ভাই হিসেবে আপনার কাছে আমার একটা আবদার, একটা রিকোয়েস্ট, যে আল্লাহ তাআলা আপনাকে হাত দিয়েছেন, সুস্থ রেখেছেন, সেই হাত দিয়ে পাশে থাকা বেল বাটনে একটু টাচ করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যেন সুখে দুঃখে আমি অধম সবসময় আপনার পাশেই থাকতে পারি। প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করুন, প্লিজ ভাই।
গ্যাঞ্জাম বাদাইছো তো মরছ। এরা শেষরাত্রি মামলা করে হাইকোর্টে। এরা শেষরাত্রি মামলা করে কোন জায়গায়? হাইকোর্টে। উকিল লাগে না, ডাইরেক্ট মামলা করে দেয়, কোন থানা লাগে না, ডাইরেক্ট মামলা করে দেয়। যে বাংলাদেশের হাই স্কুল থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত শিক্ষালয়ের বিদ্যালয়ের ছাত্রদের রক্ত পরীক্ষা করেন, প্রত্যেক এক হাজার ছেলের ভিতরে কমপক্ষে পাঁচশো ছেলের রক্তের মধ্যে আবার গন্ধ পাওয়া যায়। কথা কন না কে? মাদ্রাসার সারা বাংলাদেশের মাদ্রাসা আছে উনিশ হাজার আটশো কতটা যেন, এই উনিশ হাজার আটশো এত মাদ্রাসার ছেলের সবগুলোর এক জায়গায় দাঁড়ায় রক্ত পরীক্ষা করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা ছেলের রক্তের মধ্যে আবার গন্ধ পাওয়া যাবে না, গাজার গন্ধ পাওয়া যাবে না, হিরোইনের গন্ধ পাওয়া যাবে না। যদি একটু বাইসে থাকো এদেরও সিলাই, এদের সাথে গ্যাঞ্জাম বাদাইছো তো মরছো। মামলা করে দেয়, কোন থানা লাগে না, ডাইরেক্ট মামলা করে দেয়। হ্যালো কে যদি কইয়ে দেয় যে আল্লাহ নান্টু আমার দিনের বেলা চড়াইছে, আল্লাহ সকালবেলা খবর পাবি, দেখা গেল যে নান্টু মোটর সাইকেল নিয়ে বিশ্ব রোডে গেছে, বালির ট্রাকের তলে পড়ে গেছে। ওই জায়গায় হাইকোর্টে মামলা দিয়েছে, কোনো মালি মামলা নাই, এক মামলায় ফয়সালা রাতারাত দিনে দিন হয়ে যাবে।